হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে থাকবে হলো উইন্টার মিডি ড্রেস, যেটা আমরা বিগত ভিডিওতেও অফার দিয়ে আসছি। তো আজকের ভিডিওটা অফারে থাকবে। আজকের এখান থেকে আপনি যেটাই চয়েস করবেন মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এখানে পার্টি ওয়্যার অবধি আছে, I mean একেবারে উপর থেকে শেষ অবধি দেখবেন তাহলেই বুঝতে পারবেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন করা, কত গর্জিয়াস লেভেলের ড্রেস এখানে আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন। আর যারা একেবারে নতুন দেখছেন ভিডিওটি তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেন আপনি এখান থেকে প্রতিদিনের ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আর যারা পুরনো আমাদের সাথে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Thrift shop একটি হোলসেল শপ আপনারা জানেনই। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনার অনলাইন বিজনেস রান করার জন্য তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আরেকটি অ্যানাউন্সমেন্ট হলো, অনেকেই এই এত প্রচণ্ড যে শীত বাড়ছে, তো অনেকেই চাচ্ছেন যে অনেকেই চেয়ে থাকেন যে আপনারা হয়তো বা শীতার্তদের পাশে দাঁড়াবেন। তো তাদেরকে বলবো আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে থাকে, আপনি চাইলে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি আমাদের থেকে নিয়ে আপনি শীতার্তদের পাশে দাঁড়াতে পারেন। আমি যদি বলতে চাই তাহলে ওভারকোট আমাদের যে প্রাইসটা থাকে পাঁচশো পঞ্চাশ পাঁচশো, তো আমাদের কাছে ওভারকোট এগুলোও থাকে যেগুলো আসলে শীতার্তদের দান করার জন্য যারা অনেকেই আমাদের থেকে নিয়ে যায়, তো আপনারা হয়তো বা জানেন না, তাই আপনাদেরকে বলতে চাচ্ছি যারাই চাচ্ছেন যে হয়তো বা কিছু নিয়ে আপনি দেখা যায় আপনার দ্বারা যদি আরও পঞ্চাশ জন কিছু পায় এই শীতে, এর থেকে বেশি বেশি কিছু পাওয়ার বা দেওয়ার কিছুই থাকে না, এটাই অনেক বড় দেওয়ার। তো আপনারা যারা চাচ্ছেন হয়তো বা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যারা একশো দেড়শো দুইশোর মধ্যে নিয়ে দিবেন, রাস্তার পাশে যারা অনেক শীতার্ত থাকে, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু আমাদের কাছে সেই কোয়ান্টিটি বা সেই কোয়ালিটির অনেক ড্রেস অ্যাভেলেবেল থাকে, সবাই নেয়, অনেকেই নেয়। তো আপনারা হয়তো বা জানেন না, তাই বলে দিলাম। তো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের শপে এসে ভিজিট করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। তো এখানে আমরা যে মিডিটি দেখতে পাচ্ছি এটা হলো মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর, এটা ভেলভেটের, উপরের পোর্শনটা ভেলভেটের, আর এটাও অনেক সুন্দর। দেখেন মনে হবে যে আপনি স্কার্টের সাথে কম্বো করে পরে আছেন। আর এগুলো উইন্টার মিডি, আপনার উইন্টার কাভার করবে। এটা বডি সাইজটা আটত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হবে থার্টি এইট, মাত্র তিনশো টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার, উইন্টারের জন্য এটা নিতে পারেন। ছত্রিশ থেকে চৌত্রিশ থেকে ছত্রিশ বডি হবে, লেন্থটা হবে ফর্টি ফোর, আপনি এটা নিয়ে নিতে পারেন। চকলেট কালারের মধ্যে আরেকটা ছিল যেটা টি শার্ট, মনে হবে যে লং টি শার্ট, এটাও নিতে পারেন। ফ্যাব্রিকটা হলো খুবই সফট লেদার ফ্যাব্রিক টাইপের, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। বডি সাইজ ফর্টি থেকে ফর্টি টু। দেন এটা দেখতে পারেন, এটা একটা লং ফ্রক বলা যায়, গাউন টাইপের, অনেক বেশি ঘের, কাপড়টাও ভেলভেট প্যাটার্নের, খুবই চমৎকার। যারা আটত্রিশ চল্লিশের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল। ম্যারুনের মধ্যে আরেকটি ছিল যেটা এখানে খুবই সুন্দর সফট যে শারফা দেওয়া আছে, আপনি চাইলে এটাও নিতে পারেন, পুরোটাই নেট জুড়ে, খুবই চমৎকার ছিল। ছত্রিশ আটত্রিশ বডির জন্য এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকা। এখান থেকে আপনি যেটাই চয়েস করবেন মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আপনারা যারা বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশের জন্য নিতে চাচ্ছেন, লেন্থটা হলো থার্টি সিক্স আছে, আপনারা এটা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে।
গ্লেজি প্যাটার্নের ফ্যাব্রিকের মধ্যে আরেকটা ছিল যেটা বডিকন, আপনি চাইলে ছত্রিশ থেকে ফর্টি পর্যন্ত, I mean ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, খুবই চমৎকার ডিজাইনটা দেখান, এটা লেন্থটা অনেক বেশি ফর্টি টু হবে, আর আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজের জন্য এটা প্রযোজ্য, আপনারা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। স্ট্রাইপের মধ্যে এটাও খুবই চমৎকার, অনেক বেশি চমৎকার ডিজাইন বলেন, আর আপনার যেই অনেক সুন্দর বলতে গেলে এটা অনেক সুন্দর। আপনি এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, আপনি চাইলেই একবারে বডিকন ভাবেও টাইপ করে পড়তে পারেন, ছোট বড় করে নিতে পারেন, খুবই সুন্দর। আর অনেক বেশি ঘের এটা, আর অনেক সফট, মাত্র তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। যারা আটত্রিশ থেকে চল্লিশ বডি পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে স্ট্রাইপের ফ্রক, লং ফ্রক বলতে গেলে এটা অনেক বেশি লং, আপনি এটাও নিতে পারেন। আটত্রিশ চল্লিশ বডির জন্য এটা ঠিক আছে, আর লেন্থটা হবে চৌচল্লিশ। দেন এটাও দেখতে পারেন হাইনেকের ছিল, অনেক সুন্দর। ফ্রন্টে আপনার একটা জিপার দেওয়া আছে, আপনি চাইলে এটা ওপেন করে পড়তে পারেন, খুবই চমৎকার কোটি প্যাটার্নের, একটু হ্যাভি জিএসএম এর, যারা উইন্টারের কাভারের জন্য নিতে চাচ্ছেন এটা অনেক বেশি একটু ভারী কাপড়, এটা আপনি নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ছিল, এখানে ডিজাইনটাও খুবই চমৎকার। যারা আটত্রিশ চল্লিশ জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, লেন্থটা হলো থার্টি সিক্স। তো আমি আপনাদেরকে বলবো যারা উইন্টারের জন্য নিতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে সবকিছু কনফার্ম করার পরেই আপনি আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করুন, কজ এগুলো হলো উইন্টার কালেকশন, যেহেতু নেওয়ার পর এক্সচেঞ্জ নেওয়াটা খুবই দুঃখজনক আপনার জন্য বা আমাদের জন্য, যেটাই বলেন এটা আসলে ভালো না লাগারই বিষয়। তাই আমি আপনাকে বলবো অর্ডার করার আগে আপনি আগে থেকেই আপনি শিওর হন দেন অর্ডারটি করেন, কারণ আমাদের এক পিস করে হয়ে থাকে। এটা দেখেন কত সুন্দর, নিচে অবধি আপনার নেটের ডিজাইন করা আছে, কালারটা বলেন ডিজাইনটা বলেন খুবই চমৎকার। তিনশোর মধ্যে এই ড্রেসগুলো আপনি নিয়ে হ্যাপি হবেন না এটা হতেই পারে না। তো আমি যেটা বলতেছিলাম অবশ্যই আপনি বডি মেজারমেন্ট করে জেনে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। উইন্টার কালেকশন যেহেতু আপনার জন্য যেটা আমরা বরাদ্দ করবো এটা সবাইকে কিন্তু না করে দিতে হবে আমাদেরকে, তাই আপনি অবশ্যই শিওর হয়ে বডি মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটি কনফার্ম করবেন। এটা দেখতে পারেন, এটা আসলে মিডি ড্রেস না, এটা long dress, winter long dress বলতে পারেন। যারা আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে পড়তে চাচ্ছেন, প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে দুইটা পকেটে দেওয়া আছে, অনেক বেশি ঘের, অনেক বেশি লং, মাত্র তিনশো টাকার মধ্যে এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের এই অফারটা কিছুদিন থাকবে আশাবাদী আমরা, আর দেখা যাক কি হয়। তো আপনাদেরকে বলবো আপনার অফার এটা ভেবে বসে থাকবেন না যে নেক্সট কোনো ভিডিও থেকে নিব। আসলে ভিডিওর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, কখন কোনটা ভালো লাগে এটা আপনিই ভালো বুঝতে পারবেন। এখানে নেটের ডিজাইন করা আছে, খুবই সুন্দর, অফ শোল্ডার, মানে প্যাটার্নটা মনে হবে যে অফ শোল্ডার, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, মাত্র তিনশো টাকার মধ্যে। বডি সাইজটা এটা ছিল চৌত্রিশ থেকে ছত্রিশ ছিল। এটা দেখতে পারেন যারা জিন্স ফ্যাব্রিকের মধ্যে ডেনিমের মধ্যে নিতে যাচ্ছেন, এটাও দেখতে পারেন, পুরোটাই আপনি ওপেন করে পড়তে পারবেন, অনেক বেশি লং, ডিজাইনটাও চমৎকার, খুব বেশি লং বলতে গেলে এটা ফর্টি টু ওভার আছে, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ। এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার ছিল, ডিজাইন থেকে শুরু করে আপনার কাপড় অবধি সব কিছুই আপনার ভালো লাগবে, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা ছিল অনেকেই যারা ট্রান্সপারেন্ট চান, উইন্টারের মধ্যে ভারী ট্রান্সপারেন্ট, অনেক বেশি লং, আপনি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এটা আসলে কতটা আপনি দেখেন কতটা ঘের হতে পারে, এটা আসলে অনেক বেশি ডিমান্ড করা আর অনেক চাহিদা সম্পন্ন একটি জিনিস।
আপনি এটা নিতে পারেন। আপনি দেখা যায় শর্ট টপস বলেন, শার্ট বলেন, আপনি ফ্যাশন করে পরতে পারবেন, অনেক সুন্দর জিনিস, মাত্র তিনশোর মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। এখানে ছিল স্ট্রাইপের মধ্যে, এখানে শো বাটন দেওয়া আছে, এটাও অনেক সুন্দর। বডি সাইজটা আটত্রিশ হবে, ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হবে আপনার থার্টি থ্রি হবে। এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন আরেকটা ছিল, এটা অনেক বেশি স্ট্যান্ডার্ড লুক দিবে, এটা অনেক বেশি চাহিদা এবারের। এই ফ্যাব্রিক থেকে শুরু করে এই ডিজাইনটা বলতে গেলে এটা অনেক বেশি সুন্দর। এটা আপনি আটত্রিশ বডি যারা ছত্রিশ থেকে আটত্রিশ তারা নিতে পারেন, লেন্থটা হবে থার্টি এইট, মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। নেভি ব্লুর মধ্যে ছিল, অনেক সুন্দর, যেটা আটত্রিশ চল্লিশ বডি হবে, ঘেরও অনেক বেশি আছে আপনার ব্যাগি প্যাটার্নের। এটা হবে আপনার বডি সাইজটা আটত্রিশ চল্লিশ, লেন্থটা হবে ফর্টি, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যেটা ছিল ভেলভেট ফ্যাব্রিক প্যাটার্নের, উলেন মিক্স এমন একটা ফ্যাব্রিক, খুবই সফট, অনেক বেশি ঘের, পুরোটাই কুচি করা আছে, হাতের ডিজাইনটাও দেখতে পারেন, অনেক সুন্দর। তো এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো ভিডিও দেখা মাত্রই যদি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেন তাহলে ভালো হবে, আপনার অর্ডারটি কনফার্ম করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। অথবা আমাদের এক পিস করে আপনি যেটা নিচ্ছেন আমি আদারওয়াইজ সবাইকে না করে দিতে হবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।